নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্দেহ প্রবণতা। সন্দেহ প্রবণতা, সন্দেহ আমরা অনেক সময় করি। আমাদের ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়ি, আমাদের মাস্টারমশাই শিখিয়েছিলেন এই সন্দেহ দুটো ইংরেজি আছে, সেটা হচ্ছে একটা সাসপিশিয়াস আর একটা ডাউট। সাসপিশিয়াস মানে সাসপিশিয়াস মানে সেখানে সন্দেহ করছে কিন্তু কারণ নেই, আর ডাউট মানে সেখানে কারণ আছে, অর্থাৎ কোনো যদি চোর হয় সে তার বাবা চুরি করেছিল, বা সে অতীতে চুরি করেছিল, বা তার ফ্যামিলির লোক চুরি করেছিল, এরকম ঘটনার প্রেক্ষিতে যখন আমরা ডাউট শব্দটি ব্যবহার করি। আমি এখানে ভাষাবিজ্ঞান বলতে আসিনি, আমি বলতে চাইছি আমাদের যে রুগী, এইগুলো হচ্ছে সন্দেহ প্রবণতা রুগী এবং তাকে আমরা সাসপিশিয়াস বলতে পারি। সেভাবে কারণ নেই, আবার অনেক সময় কারণও থাকে। এবং এই সন্দেহ প্রবণতা একটি মানুষের জীবন, দাম্পত্য জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে এবং এক্ষেত্রে চিকিৎসাটাও কঠিন। এবং এটা একটা মানসিক রোগ, এবং এই মানসিক রোগের আমার একটি বই আছে এবং সেখানে আমি উল্লেখ করেছি এই সন্দেহ প্রবণতার কত রকমের দিক কেন। তবু আজকে ছোট্ট পরিসরে বলতে চাই, এই সন্দেহ প্রবণতা কিন্তু ভালো করা সম্ভব, তবে এক্ষেত্রে কিন্তু সচেতনভাবে কাউন্সিলিং করতে হবে। এবং সন্দেহপ্রবণ ব্যক্তি, যেমন একজন একজন স্বামী তার স্ত্রী যদি অতিরিক্ত সুন্দরী হন, তাহলে তার সেই সন্দেহ প্রবণতা বাড়ে, সেভাবে অন্যের সঙ্গে পরকীয়া করছে। আবার অনেক ক্ষেত্রে স্ত্রী স্ত্রীও ভাবে স্বামী যদি অফিসে বাইরে বারবার ঘন ঘন বাইরে যায়, বা তাহলে ভাবতে পারেন তিনি কিন্তু অন্য অফিসের লোকের সঙ্গে পরকীয়া করছেন। আবার অপরদিকে স্ত্রী যদি চাকরি করে তার অফিসের কলিগের সঙ্গে পরকীয়া করছেন, এই ভাবনা। এক্ষেত্রে এটা যদি অনুধাবন করতে পারেন তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন, কিন্তু পেশেন্টকে যদি বলেন যে আপনি সন্দেহপ্রবণ, সেটা কিন্তু সে স্বীকার করবে না। তাই অন্য কোনো রোগের ছুতোই এখানে ছলনার আশ্রয় নিতে হবে, যে অন্য কোনো মানে ছলনার আশ্রয় নিয়ে অন্য কোনো রোগের ছুতোই রুগীর কাছে আনতে হবে এবং রুগীর সঙ্গে ডাক্তারবাবু কথা বলে তার সেই পরীক্ষা নিরীক্ষা করে এবং তাকে ওই ওষুধগুলো খাওয়াতে হবে। নচেত সেই সব পেশেন্ট, আমি অভিজ্ঞতা থেকে বলছি, তারা কিন্তু বলে আমি তো সন্দেহপ্রবণ নই, এটা খারাপ কথা বলছে, আসলে ও সন্দেহপ্রবণ, এ নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে যেতে পারে। সেই জন্য কাউন্সিলিংয়ের সাথে সাথে তার প্রকৃত সমস্যাটা বুঝে অপরের পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়ে এবং ডাক্তারবাবুকে বলে সিম্প্যাথেটিক না হয়ে অ্যাম্প্যাথেটিক হতে হবে, এবং সেই অ্যাম্প্যাথেটিক ওয়ে হয়ে যদি আমরা সেই তার হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করতে পারি, তাহলে তার যেমন পারিবারিক জীবনে এই সন্দেহ প্রবণতাকে কাটিয়ে ওঠা সম্ভব, ব্যক্তি জীবনেও তার অস্থিরতা এবং মানসিক অবস্থা, সর্বোপরি তিনি একটা পাগল পাগল অবস্থা। তার মানে এই সন্দেহ প্রবণতা একটি মানুষকে খুন পর্যন্ত করে দিতে পারে, অর্থাৎ তার মনে। এই জন্য আমরা তো প্রায় খবরের কাগজে দেখি প্রেমিক প্রেমিকাকে খুন করে দিচ্ছে, বা পরকীয়ার কারণেও খুন হয়ে যাচ্ছে, এবং সন্দেহ করে অনেক সময় সন্তানকেও খুন করে দিচ্ছে। এবং এই যে ভাবনাগুলো, এইগুলো কিন্তু আমাদের অস্বাভাবিক ভাবনা, এগুলোকেই মানসিক অবস্থা বা মানসিক রোগ বলা যায়। কিন্তু মানসিক রোগ মানেই কিন্তু তিনি পাগল নয়, এই ভাবনাটা ভাবতে হবে। এবং সব সন্দেহ প্রবণতা যে রোগ, যেটা আমরা পরস্পরকে সন্দেহ করতেই পারি, কিন্তু আমাদের সেই সন্দেহ প্রবণতা যখন অতিরিক্ত মাত্রায় চলে যায় সেটাকেই কিন্তু রোগের পর্যায়ে ফেলতে পারি। এবং সেই প্রেক্ষিতে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, তাকে আমরা আমাদের অনেকগুলো গ্রাউন্ড আছে, সিফিলিটিক, সাইকোটিক, এবং এগুলো ডাক্তারবাবু নির্ধারণ করে তাকে যদি ওষুধ, নির্বাচিত ওষুধ দেন তাহলে এই প্রবণতা কমবে অবশ্যই। এক্ষেত্রে কাউন্সিলিং এবং পরিবারের মানুষের কিন্তু তার প্রতি সহানুভূতিশীল এবং তাকে প্রমাণ করে দিতে হবে তার এই সন্দেহ প্রবণতা অমূলক, এবং তাহলেই কিন্তু এই রোগটি ভালো হয়ে যাবে। নচেত তিনি নিজেও আত্মহত্যা করে ফেলতে পারেন। তিনি যখন অসহায় বোধ করেন, তিনি যখন মনে করেন এটা ঘটনা ঘটছে, এতে আমার ব্যক্তিত্বের অবহেলা এবং আমার ব্যক্তিত্বের প্রতি আমাকে ঘৃণা করছে, এবং এই ঘৃণা আর ভালোবাসার মাঝখানে দাঁড়িয়ে তিনি যে সিদ্ধান্ত নিতে পারেন তাহলে কিন্তু তিনি মানে আত্মহত্যা পর্যন্ত করে ফেলতে পারেন, অপরকে খুন করে ফেলতে পারেন। সর্বোপরি পরস্পরের প্রতি যে একটা অনির মানে মানে দুর্বিষহ অবস্থা, যেটা প্রাত্যহিক জীবনে খুব কষ্টকর অবস্থা, কারণ নেই অথচ এই ভাবনা, তখন সেই ভাবনাগুলোকে দূর করার জন্য আমাদের ডাক্তারবাবুর যেমন হেল্প লাগবে, সেই সঙ্গে পরিবার পরিজনের মানুষকে তার যে সন্দেহটা অমূলক সেটা বারবার প্রমাণ করার মাধ্যমে তাকে এই সন্দেহ প্রবণতার হাত থেকে রক্ষা করা সম্ভব। যাই হোক, আপনারা যদি এরকম কোনো রুগী পান, আপনি নন বা আপনার কেউ যদি পরিবার পরিজন হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা যে কার্যকরী ভূমিকা নিতে পারে সেটাই প্রচার করবেন এবং সেটা তাদের মধ্যে পরামর্শ দেবেন, তাহলে তার এই ভয়াবহ দুর্বিষহ রোগের হাত থেকে রক্ষা পেতে পারে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং তাতে আমাদের নতুন নতুন যে আমরা ভিডিওগুলো করবো সেগুলো পৌঁছে যাবেন। এবং আপনাদের এই ভিডিও কেমন লাগছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলোও জানাবেন। আমরা পরস্পর পরস্পর পরপর করে এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং একসঙ্গে হয়তো হবে না, কিন্তু আমরা উত্তরগুলো দেবো। সেই উত্তরগুলো হয়তো আপনার সঙ্গে আমাদের যেমন একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠবে, আপনার জ্ঞানের পরিধি বাড়বে এবং নলেজটা বাড়বে। নলেজ is power, এবং বর্তমানে বিশ্বে এই নলেজটা কিন্তু আমাদের অ্যাকোয়ার করতে হবে, নাহলে আমাদের বাঁচার উপায় নেই। প্রত্যেক ক্ষেত্রেই আমাদের সচেতনতাই আমাদের যন্ত্রণা মুক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনার পাশে আছে। তাই আপনারা হোমিওপ্যাথির উপর ভরসা রাখুন, হোমিওপ্যাথির উপরে ভুল ধারণা পোষণ করবেন না। এবং হোমিওপ্যাথি একটা মহান বিজ্ঞান এবং যার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, এবং সেই সাইড এফেক্ট নেই বলেই আপনারা কিন্তু নির্দ্বিধায় অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ওষুধ খান তাহলে যে কোনো রোগের ক্ষেত্রেই কিন্তু আপনি অনেক মানসিক রোগ, যৌন রোগ, হৃদরোগ এবং আমরা ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রেও অনেক বেশি সফল, এটা বলাই যায়। নমস্কার।